হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো লং ঘটি হাতা কীভাবে সেলাই করতে হয়। তো বন্ধুরা, এই হাতাটা কাটিং করতে গেলে আমি পায়ের দিকটা আলাদা করে নিয়েছি আর উপরের অংশটাও আলাদা করে নিয়েছি। আর হাতটা কীভাবে সেলাই করছি সেটা যদি তোমরা মন দিয়ে দেখো তাহলে পুরোটাই বুঝতে পারবে। আর এই অংশটা যদি তোমাদের আমার যতখানি কাপড় ছিল ততখানি আমি নিয়েছি। যদি তোমাদের কাপড় বেশি থাকে, বেশি হয়, তো বেশি নিলে প্লেটগুলো আর সুন্দর হয়, আর একটু বেশি করে কাপড় নিলে ভালো হয়, দেখতে সুন্দর লাগে। তো বন্ধুরা, মন দিয়ে ভিডিওটা দেখতে থাকো আর তোমরা ভিডিওটি দেখো, আমি সে পর্যন্ত কথা হচ্ছে তারপর। আমি প্লেট করে নিয়েছি, এবার পায়ের কাপড়টা নিচের দিকে লাগিয়ে দেব। খুবই সোজা, তোমরা একবার ভালো করে দেখলেই বুঝতে পারবে। এবার নিচের দিকটা সেলাই করে দেব। এবার নিচের দিকটা সেলাই করে দেব। আমার হয়ে গেছে হাতাটা তৈরি। তো কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।